আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আমি এখানে একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি এটা হচ্ছে দুধ চিতল পিঠার রেসিপি। তা আমি দুধ চিতল পিঠার রেসিপি বানানোর জন্য এখানে চিতল পিঠা বানাই নিছি। এই পিঠাগুলো আপনারা চাইলেও বক্তা বা মাংস দিয়ে জল দিয়ে খেতে পারেন। তা আমি এখানে আমরা সন্ধ্যার সময় বক্তা দিয়ে খাইছি, আর এখন সকালের জন্য এগুলাকে দুধ, নারকেল আর খেজুরের গুঁড়ো দিয়ে এগুলোকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো, তো সকালবেলা খাবো। তো আমি এখানে দেখেন তরল দুধ জাল দিয়ে নিছি, আর এখানে খাজুরের গুঁড়ো জাল দিয়ে নিছি, সাথে নারকেলও দেওয়া আছে, চিনি দেওয়া আছে, আর কয়েকটা গরম মশলা দিছি। দিয়ে এখন এগুলোরে ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি চিতল পিঠাগুলো ভিজে নিতেছি, মানে এগুলো সারা রাত ভিজিয়ে রাখবো। সকালবেলা নরম হলে খাইতে এত পরিমাণ টেস্ট, এগুলো শীতকালে খাইতে বেশি মজা। তো তার আগে বলে রাখি, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে, কি সুন্দর হলুদ কালার দেখা যাইতেছে। পিঠাটা খাইতে মাশাআল্লাহ।